বাবা, তার মানে জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত চলবে এই ক্লিক ডের পালা।
ঠিক তাই।
কিন্তু এটাকে ক্লিক ডে কেন বলে, আর এটা এত গুরুত্বপূর্ণ কেন? এত টেনশন কেন এটা নিয়ে?
ক্লিক ডে নামটা কিন্তু একদম আক্ষরিক অর্থে এসছে, মাউসের ক্লিক থেকে।
তাই নাকি?
হ্যাঁ, ব্যাপারটা হলো কি, সরকার তো প্রতিটা ক্যাটাগরিতে একটা নির্দিষ্ট সংখ্যা বা কোটা ঠিক করে দেয় যে এই বছর এতজন লোক নেওয়া হবে।
হুম
কিন্তু বাস্তবে দেখা যায় ওই কোটার চেয়ে কয়েক গুণ বেশি আবেদন জমা পড়ে, মানে চাহিদা অনেক বেশি।
হুম। ও
তো যেহেতু কোটা সীমিত, সরকার সাধারণত আগে আসলে আগে পাবে এই নীতি নেয়, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভড।
আচ্ছা।
তাই নির্দিষ্ট দিনে সকাল নটায় যখন অনলাইন পোর্টালটা খোলে, তখন হাজার হাজার নিয়োগকর্তা বা তাদের প্রতিনিধিরা একসঙ্গে তাদের রেডি করে রাখা আবেদনগুলো সাবমিট করার জন্য মাউস ক্লিক করে।
তার মানে এটা একটা অনলাইন রেস, কে কত তাড়াতাড়ি ক্লিক করে আবেদনটা সিস্টেমের ভেতরে ঢোকাতে পারে তার উপর সব নির্ভর করছে।
একদম ঠিক ধরেছেন, অনেকটা সেরকমই ব্যাপার, একটা অনলাইন দৌড় প্রতিযোগিতা।
সর্বনাশ!
দেখা যায় প্রথম কয়েক মিনিটের মধ্যে, এমনকি অনেক সময় প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই নির্দিষ্ট কোটার বেশিরভাগ আবেদন ঢুকে যায় এবং কোটা পূর্ণ হয়ে যায়।
সেকেন্ডের মধ্যে?
হ্যাঁ, তাই এই দিনগুলোতে শুধু আপনার সব তথ্য ঠিক থাকলেই হবে না, আপনার দ্রুত গতির ইন্টারনেট লাগবে, ভালো কম্পিউটার লাগবে, আর অবশ্যই আবেদন জমা দেওয়ার পদ্ধতিতে আপনি কতটা দক্ষ সেটাও জরুরি।
এক মুহূর্ত দেরি হলেই সব শেষ।
হ্যাঁ, এক মুহূর্ত দেরি বা ধরুন কোনো টেকনিক্যাল সমস্যা হলো, ইন্টারনেট স্লো হয়ে গেল, ব্যাস হয়তো পুরো বছরের জন্য সুযোগটাই হাতছাড়া হয়ে গেল। এই জন্যই দিনটা এত গুরুত্বপূর্ণ আর এত টেনশনেরও।
ভাবতেই কেমন যেন লাগছে। এর মানে তো শুধু প্রস্তুতি নিলেই হবে না, ক্লিক ডের দিন একেবারে যুদ্ধকালীন প্রস্তুতি দরকার।
আচ্ছা, এই যে বললেন টেকনিক্যাল সমস্যা, এটা কি প্রায়ই হয়?
সম্ভাবনা তো থাকেই। আপনি ভাবুন, হাজার হাজার মানুষ একসঙ্গে একটাই ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করছে, সার্ভারের উপর কি প্রচণ্ড চাপ পড়ে।
ঠিক। অনেক সময় দেখা যায় ওয়েবসাইট খুব স্লো হয়ে গেছে বা পেজে লোড হচ্ছে না, কিংবা পুরো সিস্টেমটাই ক্র্যাশ করে বসে আছে কিছুক্ষণ।
তাহলে তো মুশকিল।
ইতালি সরকার প্রতি বছর চেষ্টা করে সিস্টেমটাকে আরো ভালো করার, কিন্তু এত বেশি আবেদনের চাপ সামলানোটা সত্যি একটা বিরাট চ্যালেঞ্জ। তাই যারা আবেদন জমা দেন, বিশেষ করে পেশাদার সংস্থাগুলো, তারা অনেক রকম প্রস্তুতি নিয়ে রাখেন। ব্যাকআপ ইন্টারনেট, ভালো কম্পিউটার সব রেডি রাখেন।
সত্যি।